আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ ছাইতায় আপনাদের সকলকে সম্বোধন করছি নমস্কার আমি তরুণ ঘোষ অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা আপনি তো নিজেই বলেছেন ইউনোজ বলেছে আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি এখন আর কোনো সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই আপনি নিজ মুখেই বলেছেন আবার আপনিই বলছেন শেখ হাসিনা উনি ফিরবেন উনি একদম ভারতীয় সুরক্ষায় ফিরবেন এটা কিরকম দ্বিমত হয়ে যাচ্ছে না কন্ট্রাডিক্ট হচ্ছে দুটোকে ঠিক যদি আপনাদের এটা মনে প্রশ্ন জাগে তাহলে সেই প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার দায়িত্ব আমার আমি যখন ভিডিও করেছি এখন যে ভিডিও আমি করি পুরো দায়িত্ব নিয়ে করি পরে প্রমাণ হয় যে আমার ভিডিও সত্যি না মিথ্যে এবার আমি আপনাদের কতগুলো ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আমি গতকাল থেকে আজকে অবধি যা যা হয়েছে আমি জানাই তাহলে আপনারা বুঝে পড়বেন বুঝে যাবেন যে পিকচার আমি বাকি হ্যাঁ মেরে দোস্ত আপনি পৃথিবীতে এমন কোন নির্বাচন দেখেছেন নির্বাচন ঘোষণা হয়েছে অথচ তার গণনার তারিখ ঘোষণা হয়নি তার ফলাফলের তারিখ ঘোষণা হয়নি একটা ক্লাবের নির্বাচন যদি হয় তাহলেও তার একটা ডেট হয় তার ভোট গণনার দিন ঠিক হয় তার প্রার্থী বিজয়ী প্রার্থীর নাম ঘোষণার দিন ঠিক হয় এটাই হচ্ছে নর্মাল নিয়ম সেটা কোপারেটিভ বলুন ক্লাব নির্বাচনী বলুন কোন সংগঠন বলুন কোনো ক্লাব বলুন কোন সরকার বলুন সব দেশেই তাই একই নিয়ম কিন্তু এখানে শুধু নির্বাচনের দিন ঘোষণা হয়েছে তার মানে ইচ্ছে করেই করা হয়েছে নির্বাচনটা হবে না তাই জন্যই আমি বলি এই নির্বাচন হবে না উনি যতই বলুন নির্বাচনী ট্রেনে উঠি উনি উঠে পড়েছেন ওনার কথায় কাজে কোনো মিল নেই আর ওনার হাতে এখন কিছু নেই সব চলে গেছে জামাতিদের হাতে এবং এনসিপি চ্যাংড়া মেংড়া যত গুন্ডা আছে তাদের হাতে দেশ এখন তাদের কবজায় পড়ে গেছে আপনারা হয়ে গেছেন তাদের হাতে জিম্মি এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে ভারতবর্ষ এবং ভারতবর্ষ আপনি চারদিকে তাকালেই বুঝতে পারবেন যে সীমান্তে খোঁজখবর নিন যে কি হচ্ছে না হচ্ছে এবার ভেতরে কি কি হচ্ছে সেই দিকে আমি আস্তে আস্তে আপনাদের আসছি আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের দেশের খবর এবং আপনাদের মিডিয়া কতটা প্রকাশ করেছে আমি জানি না আমি আস্তে আস্তে বলছি আজকে গতকালকে রাত্রিবেলাতে একটা ঘটনা ঘটে দ্বীপে সেখানে একটি হোটেলে একটি মার্কিন নাগরিক ছিলেন তিনি মার্কিন সেনার টপ অফিসিয়াল তাকে হঠাৎ হোটেলের ঘরে মৃত পাওয়া যায় সেই খবর পাওয়া মাত্র ওয়াক উজ্জামান ভোরবেলাতে এই শীতের সকালে ঘড়ি করে একেবারে সেন্ট মার্টিন দৌড়ান এবং যথারীতি আপনার হোটেল ওয়েস্টিনে যেরকমভাবে মার্কিন সেনা হেলিকপ্টার দিয়ে তাকে নিয়ে গেছিল এখানেও রকম ময়না তদন্ত ছাড়াই তার মরদেহ নিয়ে চলে যাওয়া হয়েছে আপনারা খবর নিন যদি ভুল প্রমাণিত হয় তাহলে আপনারা আপনারা আমাকে বলবেন যে হ্যাঁ আপনি এরম ভুল বলেছেন এখন আমি বলি না যে একটা কোভার্ট এই যে কোভার্ট অপারেশন হচ্ছে আর কোভার্ট অপারেশন আমি বলেছি যে কোনো দিন হত্যাকারীকে ধরা যাবে না কারণ একশো টাকা যদি খরচা হয় একটা অপারেশনে আশি টাকা খরচা হয় ফুটপ্রিন্ট মেটানোর জন্য মানে প্রমাণ মেটানোর জন্য আর কুড়ি টাকা খরচা হয় তাকে মারার জন্য ফলে আশি টাকা যে খরচা হয় সেটা হচ্ছে ফুটপ্রিন্ট মেটানোর জন্য সেই ফুটপ্রিন্ট কোনো দিন কোনো গোয়েন্দা সংস্থার মানে দামি গোয়েন্দা সংস্থার কেউ কোনো দিন ধরতে পারবে না এখন এটা রাশিয়ান এজেন্টরা করেছে নাকি র করেছে নাকি আপনার টার্কি করেছে নাকি আবার সিআইএ নিজে থেকে করেছে এটা আমি বলতে পারবো না তবে এই ঘটনা ঘটেছে আজকে সকালবেলা ছটা তিরিশ নাগাদ হঠাৎ আপনাদের এই অ্যাটলান্টা ওশান শিপে হঠাৎ আগুন ধরে যায় সেখানে তিনজন মারা যায় শিপ যাচ্ছিল নিজের মতো সেন্ট মার্টিন দ্বীপ দ্বীপে যাচ্ছিল সেখানে পর্যটক ছিলেন কিন্তু বেছে বেছে তিনজন এমন মারা যান তার বিতর্কিত ব্যক্তি এবার আপনারা খোঁজ নিন সেই বিতর্কিত ব্যক্তি কারা আজকে আপনার গতকাল কয়েকদিন আগে আমাদের গোর ভারত থেকে যিনি মার্কিন মেসেজটা পৌঁছে দিয়েছিলেন মোহাম্মদ ইউনুসের কাছে যে এই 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 জিনিসগুলো করতে হবে তার মধ্যে দুটো জিনিস ছিল দুটো মানে দাবি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র এক হচ্ছে যা যা জানা যায় যে দুজন বিতর্কিত ব্যক্তিকে দেখা গেছিল একদম হচ্ছে রহমানি আর এক হচ্ছে রহমান বিক্রমপুরী তিনি অ্যারেস্ট হয়েছেন সে খবর আপনারা সবাই জেনে গেছেন কারণ আতাউর রহমান বিক্রমপুরী অ্যারেস্ট হওয়ার আগে তিনি একটা ভিডিও বার্তা একটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন তার ভিডিওটাও আমার কাছে আছে সেখানে তিনি বলেন যে আমি যা করেছি সেইটা হচ্ছে সাজিদ সাজিদ নাহিদ এবং নাসির উদ্দিন পাটোয়ারি এদের উস্কা আমি এবং আমার সমস্ত মমিনরা এই সমস্ত মব সন্ত্রাস যা করেছি আজকে আমি যদি অ্যারেস্ট হই তাহলে তারা অ্যারেস্ট হবে না কেন এই দাবি তিনি তুলেছেন তারপরে তিনি অ্যারেস্ট হয়েছেন তিনি বলেছেন ওয়ান সিক্সটি ফোরে আমি জবানবন্দি দেব ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের সামনে তার জবানবন্দি নেওয়া হবে ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে নির্বাচনী ট্রেনে উঠে গেছেন কিন্তু ঘটনা এদিকে ঘটে যাচ্ছে যা যা ইউএস আর ইন্ডিয়া চেয়েছিল ঠিক তাই তাই হচ্ছে আচ্ছা এবার মানে আজকে আমাদের ভোর কালকে রাতে তো হয়েছেই মানে এক দফা তো আমাদের বিদেশ মন্ত্রক থেকে আমাদের বলা হয়েছে আজকে সকালবেলা আবার রণধীর জয়সোয়াল আবার একটি বিশেষ বৈঠক ডাকেন মানে সাংবাদিক বৈঠক ডাকেন সেখানে তিনি আবার বলেন যে আরও একজন হিন্দু যুবক মারা গিয়েছেন তার নাম হচ্ছে এই ঘটনা ঘটেছে চাঁদপুরে গতকাল রাতে তার নাম হচ্ছে অনিক দাস বয়স হচ্ছে আঠাশ বছর তিনি মারা গিয়েছেন ইনি মারা যাওয়ার পরে ভারতের কাছে খবর এসছে ভারত তৎক্ষণাৎ একেবারে একটা বিবৃতি দিয়ে দিয়েছে যে অনেক হয়েছে আর কিন্তু সহ্য করা হবে না গতকালকে বিবৃতিটাও আপনারা যদি চান আমি আপনাদের ছোট করে একটা লাগিয়ে দিতে পারি আলাদা করে আপনারা দেখে নিতে পারেন সেখানে কি করা বিবৃতি জারি করা হয়েছে ইউ মাস্ট হ্যাভ টু পে মানে আপনাদের মূল্য চোকাতে হবে এটা একদম বিদেশ মন্ত্রক থেকে পরিষ্কার বলে দিয়েছে আপনাদের খবরের কাগজ কাগজে মিডিয়া কি বলবে না বলবে আমি জানি না আমি পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে দেবো পরের একটা কোনো এতে স্লটে আমি তুলে দেবো পুরো ভিডিওটা ইংরেজি হিন্দিতে আছে আপনারা দেখে আপনারা শুনে নেবে নিজে পেতে যে জাস্টিস হবে ভারত জাস্টিস করবে তার মানে ভারত যেটা করবে সেটা জেনে বুঝেই করবে এদিকে আপনাদের ইড়ানিগঞ্জে এখন তো সব পাকিস্তানি আইএসআই যা যা করছে পাকিস্তানি আইএসআই করছে আপনারা মাদ্রাসা গুলো বলেন শিক্ষা টিক্ষা সমস্ত কিছু হয় ওখানে শিক্ষিত ছাত্র তৈরি হয় তা মাদ্রাসায় কি হচ্ছে হচ্ছে বোমা বানানো এই কিরানিগঞ্জে গতকাল বোমা বানাতে গিয়ে একদম পাঁচজন মারা গেছে আহত হচ্ছে মানে জোনা দশ দশ বারো বোধ আহত হয়েছে একসঙ্গে বেশ কয়েকটা বোমা অসহতর্কবস্য অশ্বতর্ক আবর্ষদও অশ্বতর্ কবরসদও ফেটে যায় ফেটে গিয়ে এই কাণ্ডটি ঘটে এখন এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের বুকে হয়ে চলেছে তারপরে ধরুন ময়মান সিংয়ের আপনার তিনশো বছরের পুরোনো একটা মাজার ছিল সেই মাজারটা ভেঙে ভাংসুর করা হয়েছে সেখানে এই গন্ডগোলের মধ্যে মহসির নামে পঁয়ত্রিশ বছরের এক ব্যক্তির মৃত্যু হয়েছে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু একদম মানে এই অস্থির পরিস্থিতি রয়েছে সব থেকে তারেককে নিয়ে তো এত কিছু হলো এবার আমি বলেছিলাম যে তারেক রহমান তিনি দেশে ফিরলে পরে জামাতের সঙ্গে তার গন্ডগোলটি লাগবে কারণ জামাত বুঝতে পারবে বিএনপি এখানে সব মধু খেয়ে যাবে আর বিয়ে আওয়ামী লীগ মধ্যে মধু আর গুড়ের সম্পর্ক হয়ে যাবে তাহলে পরে হয়ে আমরা তাহলে পরে আবার কি হবে না সন্ত্রাস হবে অবিচ্ছিন্ন ভাবে সন্ত্রাস হবে কিন্তু এটা আমি পনেরো দিন আগে বলেছিলাম তাই সেই সন্ত্রাসের প্রাথমিক পর্যায় শুরু হয়েছে গতকালকে যাওয়ার কথা ছিল তারেক রহমানের ওই আপনার ওই জুলাই যোদ্ধাদের দেখার কথা ছিল হাসপাতালে তা হাসপাতালে দেখা করার কথা ছিল সমস্ত হাসপাতাল আর কি মানে অবরুদ্ধ করে দিয়েছে অবরুদ্ধ করে এই এনসিপি এবং জামাত সরি এনসিপি এবং জামাত এরা দুপক্ষ মিলে একবার তারেককে গালি গালাজ করে দালাল ফালাল বলে ওখান থেকে তারেককে তাড়িয়ে দিয়েছে তারেক রহমান কিন্তু জুলাই যোদ্ধাদের হাসপাতালে দেখতে যেতে পারেনি আজকে তার কর্মসূচির মধ্যে রয়েছে সেটা হচ্ছে হাদির যে কবরস্থান সেই কবরস্থান এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে যেখানে কাজী নজরুলের মরদেহ শাহিদ রয়েছে তার পাশে যে কবর দেওয়া হয়েছে সেখানে গিয়ে তার শ্রদ্ধা দেখানোর কথা ছিল আজ সকাল থেকে আর সেখানে একেবারে মানে আপনার শাহবাগ আজিস আজিস সুপার মার্কেট এলাকা নীলক্ষেত আরো এই সমস্ত এলাকায় সমস্ত ধরে আর কি মানে জমায়েত করে সমস্ত ব্লক করে দেওয়া হয়েছে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এই পরিস্থিতি হয়ে রয়েছে এখন ওয়াকার উজ্জামানের হঠাৎ কি হলো প্রশ্ন সর্বত্র সেইটা যে ওয়াকার উজ্জামানকে কে নির্দেশ দিল যে তাড়াতাড়ি গিয়ে বডি আমাদেরকে বডি ব্যাগে তুলে আমাদেরকে হেলিকপ্টারে তুলে দাও ওয়াকার উজ্জামান দেখা যাচ্ছে খালি গায়ে মানে হাফ শার্ট পরে সৈন্য তার প্রসঙ্গী সাহিদের নিয়ে একটি বোটে করে সামনের দিকে দাঁড়িয়ে তিনি